কি? কি বাবা? কি? শুনতো বাবা। কি? কি? জোরে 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 জোরে, হ্যাঁ।
Hello guys, welcome back to new video. তো আজকে আমরা যাব কৃষ্ণনগর আমার নির্জাকে ডাক্তার দেখাতে, রুটিন চেক আপের জন্য। তো এখন বাজে 9:30, আর আমরা একটু লেট হয়ে গেছি। আর একটু জাস্ট খাওয়াটা বাকি আছে, খাওয়াটা হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আজকে নির্জার জন্য শপিংও করব। তো দেখতে থাকো, আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে। কোথায় কোথায় যাব না যাব সব দেখাবো তোমাদের। তো চলো দেখা যাক ওখানে কি হচ্ছে। এই দেখো পুষ্পিতা রেডি হয়ে গেছে, ভাত মাখাচ্ছে আমার জন্য আর নিজের জন্য, ঠিক আছে? তো চলো আর এইখানে দেখি কি হচ্ছে। হ্যালো, হ্যাঁ তুই তো দাঁত ফোকলাই। এই দেখো কি করছে, এখন খেলা করছে। ওরকম করে না শোনা, হাড়ে লেগে যাবে না। বাপি ট্যাটু এঁকে দিয়েছে, এটা কি ট্যাটু? কি এটা? আর এটা হচ্ছে আমার ঠাম্মি। ঠাম্মি ওপরে চলে এসেছে, দুদিন আগে অপারেশন হয়েছে, তাও সিঁড়ি বেয়ে ওপরে চলে এসেছে নির্জাকে দেখার জন্য, নির্জাকে দেখার জন্য। তুমি রেডি হও। তো আজকে কি হয়েছে? আজকে হচ্ছে চচ্চড়ি আর ডাল। মা সকাল সকাল এত তাড়াহুড়ো করে রান্না করেছে, তাড়াতাড়ি খেয়ে দিই।
তো আমি হয়ে গেছি রেডি। বললাম একটু লিপস্টিক পরবো, বললো না পরবো, তো লিপস্টিক পরতে বারণ করলো, সেই জন্য আমি এরকম কাজের মাসি করে
লিপস্টিক পরলে ভালো লাগে না, বেশি ব্রাইটের মধ্যে। এইটা একটু মুছে নে, অত ব্রাইটনেস। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে আমার পুচুকুড়ি এখন খেলা করছে। আচ্ছা প্যান্টু পরাসনি?
না, প্যান্ট পরাতাম না স্যার, বাকি যাচ্ছে এবার কি কত পরে থাকবো।
চুপ করে দেখছে বাইরে কি হচ্ছে। এই তো, যা জানালা খুলে দি।
এরপরে না
জানালা খোলাই আছে। তো আমরা চলে এসেছি অলমোস্ট বাহাদুরপুরে, আর আমার সোনা এখন ঘুমিয়ে গেছে, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আর এই দেখো পুরো জল মানে বেরিয়ে পুরো মাঠে ভেসে গেছে সাইডগুলো, আর ওদিকে পুরো কাঠবন হয়ে রয়েছে। জলঙ্গিতেও ভালো জল হয়েছে। আরো যদি এরকম বৃষ্টি হয় তাহলে মোটামুটি ভালোই কাজ হয়ে যাবে। বৃষ্টি চলে এসছে।
বাবা চুপচাপ চলে এসেছি। আর হচ্ছে যাচ্ছে পৌরসভায় ও বাচ্চাদেরকে আনতে, আর আমরা এখন ডাক্তারটা দেখিয়ে নিই, যদি ও আসার আগে দেখানো হয়ে যেত ভালো, না হলে ও আসবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আরো অনেক জায়গায় যাবো।
তো আমি এখন এসছি পৌরসভায়, আমি এখানে নেমে গেছি কারণ ওনার সার্টিফিকেটটা নিতে হবে, তাই এখানে নেমে গেছি। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। বললো আমাকে 11টার সময় ভেতরে যেতে, তো আর বেশিক্ষণ নেই। আর ওরা চলে গেছে ডাক্তারের ওখানে, আমি এখান থেকে কাজ সেরে ডাইরেক্ট চলে যাব ডাক্তারের কাছে। দেখো পুরো পৌরসভা ফাঁকা। তো আমরা এখন চলে এসেছি সেন্ট্রাম মল। তো এখন আমরা যাবো ভেতরে রিলায়েন্স ট্রেন্ড আছে, উমেন প্লাস নর্মাল সবার জন্যই আছে, তো ওখানে যাবো প্রথমে, তারপরে যাবো স্মার্ট বাজারে, এটাতেও যাবো ইজি বাইক। প্যান্টালুন্সে দেখি যাওয়া যায় কিনা, চলো যাওয়া যাক। এই দেখো এখানে কি সুন্দর একটা মা দুর্গার পুজো মানে এখানে হয় প্রত্যেক বছরই, এখানে মূর্তি প্রতিমা করা হয়েছে। আর এই যে আমার সোনামা। আর উমেন্সটাই ঢুকবো আগে না ওইটাই ঢুকবো আগে? বাচ্চাদের তো ওইটাই যেতে হবে মনে হয়।
দেখো বাচ্চাদের।
চলো মা, চলো মা। তো ওপরে চলছে গান, কপিরাইট দেবী। এই দেখো ট্রায়াল রুমে এসে ট্রায়াল দিচ্ছে, আদৌ নেবে কিনা কোনো সন্দেহ। সবই ঠিক আছে তোর, এটা জুতোটা এত বিচ্ছিরি কেন? তোর একটা জুতো কিনে দিতে হবে।
এটা নেবো তাহলে।
নিতে পারিস, কিন্তু এটা তোর, এটা কিন্তু শীতকালের জন্য। পুজোতে কি পরবি তাহলে? ঠিক আছে, তো পছন্দ হয়েছে?
মুটকি।
আমি তো এবার পিপিপি ড্রেস পরতে পারবো না, ওই করছি।
ঠিক আছে।
না।
তো আমাদের শপিং, বিরাট শপিং করলাম, অনেক কিছু শপিং করলাম, ভারী হয়ে গেছে, জায়গা নেই, তার জন্য আমরা
তোমার কিছু কি নয়,
ইয়া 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 ইয়া। রাগ হয়ে গেছে, ভালো লাগছে না, অনেকক্ষণ আছে তো, এইটুকু বাচ্চা অনেকক্ষণ সারাদিন ধরে আছে। তো কিছুই নিইনি, জাস্ট এই যে একটা ব্যাগ, এটা কি হবে ও বাড়িতে গিয়ে দেখিয়ে দেবে তোমাদের। আর এখন বাজে দেখো 12:52, আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
টিস্যু পেপার দিয়ে।
কিছু কোথায় আছে? দিচ্ছি।